হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আমি আজকে আসলাম কাতারের সেই পুরনো একটি জায়গা। জায়গাটি হলো কর্নিশ। এবং এখানে দেখেন আগে কত পরিষ্কার ছিল এই জায়গাগুলো, দেখেন এখন কি হয়েছে, লতা পাতা বন জঙ্গলে পুরা ভইরা গেছে, কি অবস্থা। এখন আর আগের মতন হয়তো যত্ন নেয় না হেরা। দেখেন কি অবস্থা হয়েছে। এটাই আমব্রেলা পার্ক কাতারের কর্নিশ সিটি সেন্টারের আশেপাশে। আর এই যে দেখেন এখান দিয়া পুরাই খালি, কারণ এখন বিকাল টাইম, এখনও কেউ আসে নাই পার্কে। তো একটু পরে হয়তো লোকের আনাগোনা বেড়ে যাবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন কে কোথাও থেকে, তো সাপোর্ট দিবেন, subscribe করবেন এবং কমেন্ট শেয়ার বন্ধুদের সাথে শেয়ার করবেন।